Happy birthday Jatin Das Mukherjee, যাকে আমরা সব সময়ের জন্য মনের মন্দিরে সব সময়, যা এখনো পর্যন্ত মেদিনীপুরের মতো জায়গাতে ভগবান রূপে প্রণাম পুজো করা হয়, যেরকম ভাবে আমরা মা কালীর পুজো করি, মা দুর্গার পুজো করি, সেরকম ভাবে যতীন্দ্রনাথ মুখার্জিকে পুজো করা হয় ধূপ ধুনো অর্ঘ্য দিয়ে, যার জন্য তার নাম দেওয়া হয়েছে রক্ততীর্থ। তাই সেই যতীন্দ্রনাথ মুখার্জিকে আমরা আমাদের মণিকোঠাতে অন্তরের অন্তঃস্থল থেকে তাকে শত বিনম্র শ্রদ্ধা জানিয়ে তার জন্মদিন আজ আমরা শিশুদের মাধ্যমে পালন করছি।
The Bengal ভলেন্টিয়ার্সের পক্ষ থেকে সাতই ডিসেম্বর দক্ষিণ দমদমের সাতগাছি এলাকার বাপুজি কলোনিতে পালন করা হলো শহীদ বাঘা যতীন মুখার্জি ও শহীদ দীনেশ গুপ্তর জন্মদিবস। একই সঙ্গে শহীদ বাদল গুপ্ত এবং শহীদ জ্যোতিষচন্দ্র পালের মৃত্যুদিনও পালন করা হয়। উক্ত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অসিত বরণ সরকার, চন্দন চক্রবর্তী, স্বপ্না দাস, সমরেন্দ্রনাথ দাস, বিশ্বজিৎ দাশগুপ্ত এবং the Bengal ভলেন্টিয়ার্সের রাজ্য সভাপতি চন্দন দে মহাশয় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শহীদ বিপ্লবীদের ছবিতে মাল্যদানের মাধ্যমেই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়।
যে ভারতবর্ষে ভেদাভেদ থাকবে না, যে ভারতবর্ষে ধনী দরিদ্র বিভেদ থাকবে না, যে ভারতবর্ষে ধর্মের বিভেদ থাকবে না, যে ভারতবর্ষে জাতপাতের বিভেদ থাকবে না, যে ভারতবর্ষ হবে ওই সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষকে সামনে রেখে আমরা আবার বলতে পারবো, বলো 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 সবে শতবিনা বেনু রবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নবদিনমণি উদিবে আবার পুরাতন সেই পুরবে। সেই ভারতবর্ষ তৈরি করতে পারলেই আমাদের প্রকৃত অর্থে এই মহান ব্যক্তিত্বের প্রতি শ্রদ্ধা নিবেদন হবে। আসুন আমরা আজকে দাঁড়িয়ে সেই শপথ গ্রহণ করি, যেন আমরা এই আদর্শের পথে আমরা এগিয়ে যেতে পারি।
দু হাজার চোদ্দো সালে যে সরকার এসেছে, সেই সরকার ইতিহাসের পাঠ্যপুস্তক থেকে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের যারা জীবন দান করেছে, যারা ভারতবর্ষের স্বাধীনতার জন্য তারা কারাবরণ করেছে, তাদের ইতিহাস আজকে মুছে দেওয়া হয়েছে। তারা গৌড়ীকরণ করার চেষ্টা করছে যে সরকার আছে। তার জন্যই আমরা দেখলাম যে ভারতবর্ষের ইতিহাস যদি আজকে নতুন প্রজন্ম জানতে না পারে, ইতিহাস বইয়ে যদি পড়তে না পারে, তাহলে জানতে পারবে না। তাই আমরা চেষ্টা করছি এক একটা অঞ্চলে যে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের জন্মদিন এবং তিরোধান দিবস পালন করছি। পার্শ্ববর্তী রাষ্ট্রে, যে রাষ্ট্রের যিনি জাতির জনক বলা হতো তাকে, জাতির পিতা বলতো বাংলাদেশ, সেই বাংলাদেশে মুজিবুর রহমানের মূর্তি ভেঙে দেওয়া হলো। কারণ সেখানকার নতুন প্রজন্ম হয়তো মুজিবুর রহমানের সেই আত্মবলিদান তারা জানে না। তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোস, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা যারা জীবন দিয়েছে, কালকে তাদের ইতিহাস যদি না জানতে পারে নতুন প্রজন্ম, তাহলে আমাদের ভারতবর্ষ একটা অন্য প্রক্রিয়া হবে। ভারতবর্ষের সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, সমস্ত হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাইকে নিয়ে। এবং আমাদের ইতিহাসে দেখেছি যে বাংলা এবং পাঞ্জাব, বাংলা এবং পাঞ্জাব জীবন দিয়েছে বেশি করে আমরা ভারতবর্ষের স্বাধীনতার জন্য। কিন্তু আমি আশ্চর্য হয়ে যাই যে বাংলার এই মনীষীরা যে জীবন দিয়েছে তাদের নামে ভারতবর্ষের অন্য রাষ্ট্রে অনেকগুলো রাষ্ট্র আছে, রাজ্য আছে, সেই রাজ্যগুলোতে তাদের নামে কোনো নামাঙ্কিত কিছু করা নেই। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামে স্টেডিয়াম করেছে, কিন্তু ভারতবর্ষের যারা জীবন দান করেছে, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, বসন্ত বিশ্বাস, উল্লাসকর দত্তর মতন মনীষীদের নামে নামাঙ্কিত কোনো রাস্তা, স্টেডিয়াম, ব্রিজ কিচ্ছু তৈরি করা হয়নি মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশে। কেন হয়নি? কারণ ভারতবর্ষে বাঙালিরা যে জীবন জীবন দান করেছে, পাঞ্জাব পাঞ্জাবের মনীষীরা যে জীবন দান করেছে, সেই ইতিহাসকে চেপে দিচ্ছে, কারণ গৌড়ীকরণ করার চেষ্টা হচ্ছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নিজের নামে স্টেডিয়াম করেছে, কিন্তু ভারতবর্ষের যারা জীবন দান করেছে, ক্ষুদিরাম বোস, মাতঙ্গিনী হাজরা, বসন্ত বিশ্বাস, উল্লাসকর দত্তর মতন মনীষীদের নামে নামাঙ্কিত কোনো রাস্তা, স্টেডিয়াম, ব্রিজ কিচ্ছু তৈরি করা হয়নি মহারাষ্ট্র, গুজরাট, উত্তরপ্রদেশে। কেন হয়নি? কারণ ভারতবর্ষে বাঙালিরা যে জীবন জীবন দান করেছে, পাঞ্জাব পাঞ্জাবের মনীষীরা যে জীবন দান করেছে, সেই ইতিহাসকে চেপে দিচ্ছে, কারণ গৌড়ীকরণ করার চেষ্টা হচ্ছে। তাদের নাথুরাম গডসের নামে স্টেডিয়াম করা হচ্ছে, রাস্তা করা হচ্ছে। নাথুরাম গডসে মহাত্মা গান্ধীকে জাতির জনককে হত্যা করেছে, ধিক্কার লাগে। আরএসএস এর মতন একটা দল যে ভারতবর্ষ পরিচালনা করছে, বিজেপি ওর অঙ্গুলি নেড়ে চলে আরএসএস, সেই আরএসএস এর প্রতিষ্ঠাতাকে নাথুরাম গডসে। আমরা ধিক্কার জানাচ্ছি। তাই ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসকে তুলে ধরার আমাদের যে লড়াই, সে লড়াই জারি থাক জারি থাকবে। কারণ আমরা চাই ভারতবর্ষ যেন আগামী দিন বাংলাদেশ না হয়। কারণ বাংলাদেশের মুজিবুর রহমানের মূর্তি ভাঙা হয়েছে, কালকে যেন গান্ধীজির মূর্তি না ভাঙা হয়, সেই নতুন প্রজন্মের কাছে আমরা তুলে ধরতে চাই ভারতবর্ষের স্বাধীনতা কারা করেছিল। মুজিবুর রহমান যেভাবে আজকে ভারত বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল, সেরকম আমাদের শহীদ জ্যোতিষচন্দ্র পাল, দীনেশ গুপ্ত, বাঘা যতীন, ক্ষুদিরাম বোস, বসন্ত বিশ্বাস, উল্লাসকর দত্ত, কমলা দাশগুপ্তর মতন মানুষ, মাতঙ্গিনী হাজরার মতন আশি বছরের একজন বৃদ্ধা মানুষ জাতীয় পতাকা নিয়ে লুটিয়ে পড়েছিল ব্রিটিশের গুলির সামনে। তাই তাদেরকে স্মরণ করার জন্য আমরা প্রত্যেক জেলায়, প্রত্যেক প্রান্তে, প্রত্যেক ব্লকে যেয়ে তাদেরকে স্মরণ করছি, সেই মানুষগুলোকে, যে মানুষগুলোর জন্য আজকে ভারতবর্ষের স্বাধীনতার জন্য আমরা এখানে দাঁড়িয়ে থাকতে পেরেছি।